অনেক বড় breaking news, I C C O D I ranking ঘোষণা করে দিল এবং রোহিত শর্মা এখনও এক নম্বরে আছে আইসিসি ওডিআই র্যাঙ্কিংয়ে। তো ব্যাটিংয়ে এক থেকে দশ পর্যন্ত র্যাঙ্কিংয়ে কোন কোন প্লেয়ার আছে এই ভিডিওতে তোমাদেরকে জানাবো এবং বোলিংয়ে ওডিআই র্যাঙ্কিংয়ে এক থেকে দশ পর্যন্ত কোন কোন প্লেয়ার আছে এই ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিও ক্লাস অব্দি দেখবার, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। রোহিত শর্মা দুর্দান্ত ক্রিকেট খেললেও অস্ট্রেলিয়াতে তোমরা তো দেখলে একটা সেঞ্চুরি করলো এবং একটা হাফ সেঞ্চুরিও করেছে এবং একটা ম্যাচে সে ফেল হয়েছে। এবং শুভমান গিল অনেক দিন থেকে ওডিআই র্যাঙ্কিংয়ে এক নম্বরের জায়গাটা করেছিল, শুধুমাত্র অস্ট্রেলিয়াতে সে ফেল হয়েছে, তিনটে ম্যাচে সে খেলতে পারেনি, তাই জন্যই তার র্যাঙ্কিং অনেকটা পিছে হয়ে গিয়েছে এবং শুভমান গিল এক নম্বর থেকে চার নম্বরে চলে গিয়েছে। কিছুদিন আগেও ওডিআই র্যাঙ্কিং ঘোষণা হয়েছিল, রোহিত শর্মা এক নম্বরে হয়ে গিয়েছিল, তখনই শুভমান গিলকে সরিয়ে দিয়েছিল। তারপর কিন্তু শুভমান গিলের ডাউনফল শুরু হয়েছে, তিনটে ম্যাচে সে রান পায়নি, তাই জন্যই এক থেকে একদম চারে চলে গিয়েছে শুভমান গিল। তো তাই জন্যই নতুন একটা ওডিআই র্যাঙ্কিং জারি হয়েছে। চলো এক এক করে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। ব্যাটিংয়ের র্যাঙ্কিং তোমাদেরকে আগে বলে দিচ্ছি এক থেকে দশ পর্যন্ত কোন কোন প্লেয়ার আছে। এক নম্বরে আছে রোহিত শর্মা সাতশো একাশি পয়েন্ট নিয়ে, ঠিক আছে। দুই নম্বরে আছে ইব্রাহিম জাদরান সাতশো চৌষট্টি পয়েন্ট নিয়ে। তিন নম্বরে আছে ড্যারেন মিচেল সাতশো ছিচল্লিশ পয়েন্ট নিয়ে, নিউজিল্যান্ডের ব্যাটার ড্যারেন মিচেল। চার নম্বরে আছে শুভমান গিল সাতশো পঁয়তাল্লিশ পয়েন্ট নিয়ে, চার নম্বরে চলে গিয়েছে শুভমান গিল মাত্র তিনটে ম্যাচ ফেল হওয়ার জন্য। পাঁচ নম্বরে আছে আমাদের কিং কোহলি বিরাট কোহলি পাঁচ নম্বরে, ঠিক আছে, সাতশো পঁচিশ পয়েন্ট নিয়ে। ছয় নম্বরে আছে শ্রীলঙ্কার ক্যাপ্টেন চারিত আসালাঙ্কা। সাত নম্বরে আছে পাকিস্তানের ব্যাটার বাবর আজম, বাবর আজম সাতশো ন পয়েন্ট নিয়ে সাত নম্বরে আছে। আট নম্বরে আছে হ্যারি ট্যাক্টার, আয়ারল্যান্ডের প্লেয়ার, এবং সে আছে সাতশো আট পয়েন্ট নিয়ে আট নম্বরে। নয় নম্বরে আছে আমাদের শ্রেয়াস আয়ার, শ্রেয়াস দা আছে নয় নম্বরে সাতশো পয়েন্ট নিয়ে। দশ নম্বরে আছে সেহব ছশো নব্বই পয়েন্ট নিয়ে। তো এই দশজন প্লেয়ার আছে আইসিসি ওডিআই র্যাঙ্কিংয়ে টপ টেনে। এই টপ টেনের মধ্যে চারজন প্লেয়ার ভারতের আছে, ঠিক আছে, একটা রোহিত শর্মা, একটা শুভমান গিল, একটা বিরাট কোহলি, একটা শ্রেয়াস আয়ার। তো দশ জনের মধ্যে চারজনাই কিন্তু ভারতের ভাই, সত্যি অসাধারণ। এবার তোমাদেরকে বলে দিচ্ছি বোলিংয়ে কে কে আছে টপ টেনের মধ্যে আইসিসি ওডিআই র্যাঙ্কিংয়ে। এক নম্বরে আছে রাশিদ খান সাতশো দশ পয়েন্ট নিয়ে, দুই নম্বরে আছে কেশব মহারাজ ছশো তেহাত্তর পয়েন্ট নিয়ে, তিন নম্বরে আছে জোফরা আর্চার ছশো চুয়াত্তর পয়েন্ট নিয়ে, চার নম্বরে আছে মাহিশ তিকসানা ছশো উনষাট পয়েন্ট নিয়ে, পাঁচ নম্বরে আছে বার্নার্ড স্কোল্জ ছশো পঁয়তাল্লিশ পয়েন্ট নিয়ে, ছয় নম্বরে আছে আমাদের কুলদীপ যাদব ছশো চৌত্রিশ পয়েন্ট নিয়ে, সাত নম্বরে আছে মিচেল স্যান্টনার ছশো একত্রিশ পয়েন্ট নিয়ে, আট নম্বরে আছে অস্ট্রেলিয়ার জস হেজেলউড ছশো আঠাশ পয়েন্ট নিয়ে, নয় নম্বরে আছে নিউজিল্যান্ডের ফাস্ট বোলার ম্যাট হেনরি ছশো পনেরো পয়েন্ট নিয়ে নয় নম্বরে। দশ নম্বরে আছে শ্রীলঙ্কার অলরাউন্ডার ওয়ানিন্দু হাসারাঙ্গা, সে ছশো সাত পয়েন্ট নিয়ে দশ নম্বরে আছে। তো এই দশটা প্লেয়ার বোলিংয়ের মধ্যে আইসিসি র্যাঙ্কিংয়ে আছে টপ টেনে এবং এখানে শুধু ভারতের একটাই বোলার আছে ভাই, এটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা। ভারতের বোলারদের মধ্যে টপ টেনের মধ্যে শুধু একটাই বোলার এবং সেটা হচ্ছে কুলদীপ যাদব। ব্যাটিংয়ের মধ্যে তোমরা দেখো চারজন আছে, কিন্তু বোলিংয়ের মধ্যে মাত্র একজনই আছে। তো এই আইসিসি র্যাঙ্কিং তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং লাইক শেয়ার করে দেবে।